যখন এখানে আমি দিব, এখানে দেওয়ার মাধ্যমে আমার এই ডিস্ক যেদিকে নার্ভের চাপ দিছে, আমার এই ডিস্ক যেদিকে সরে আছে, যেখানে শরীরে নার্ভের চাপ পড়ে আছে, আমি এই থার্মাল থেরাপিটা নিয়ে কি করব, আমি যখন এখানে নার্ভ ডিভাইস মেরুদণ্ডে কোমরে যখন থেরাপি নিব, এই থেরাপি দেওয়ার মাধ্যমে এটা থেকে গরমের তাপের মাধ্যমে আমার ডিস্ক বা জেলটা কি হবে, তার নরম করে তার নিজস্ব জায়গায় সেট আপ হয়ে যাবে এবং আমার পাশে যে নার্ভের চাপ দিয়ে রাখছে, ব্যথা সৃষ্টি করছে, এটা কি করবে, আপনার সেলাই করে দিয়ে আপনার এই ব্যথাটাকে ভালো করে দিবে। যে নার্ভটা আমার যেখানে সম্পর্ক, সেখানে আমার ব্যথা হয়, সেখানে আমার সমস্যা দেখা যায়, তখন আমার সেখানে এই সমস্যাগুলো ভালো হয়। আমার এই ডিভাইস থেকে উপাদানগুলো গিয়ে, ভিটামিনগুলো গিয়ে তখন কাজ করে। তাহলে তাহলে আমি কি করব, নিয়মিত দোকানে এসে এই 9 বল ডিভাইসে 15টি পয়েন্ট ব্যবহার করব। এরপরে আমাদের ম্যাট আছে, মিনি ম্যাট, যেটা আমরা 3 পার্টে ব্যবহার করে আমরা সেবা নেব মেরুদণ্ডে। তাহলে মেরুদণ্ডের যত্ন নেওয়া দরকার আছে কিনা, মেরুদণ্ডের যত্ন নেওয়া দরকার আছে কিনা? আমাদের হাঁটুতে ব্যথা হয়, আমি সেবা নিব আমার কোমরে, আর কোমর থেকে আমার পায়ের সৃষ্টি। মানে কোমরে থেরাপি নিলে আমার হাঁটু ব্যথা, পায়ের নিচে ব্যথা, পায়ের নিচে কামড়ানো, হাত পা ঝিমঝিম হওয়া, এগুলো কি করবে, আমাকে ভালো করবে। এই থেরাপির মাধ্যমে এই পাথরটা যখন গরম হবে, এই গরমের তাপ থেকে যে উপাদানগুলো তৈরি করবে, তৈরি করে আমার এই কোমরের নার্ভের মাধ্যমে সেই জায়গায় পৌঁছে দিবে। তখন আমার পায়ের ব্যথা, পা কামড়ানো, পা হাত পা অবশ হওয়া, ঝিমঝিম করা, এগুলো আমাকে আস্তে আস্তে ভালো করে দিবে। কিন্তু নেচারের সেবা নিচ্ছি, আমাকে ধৈর্য নিয়ে এই থেরাপিটা গ্রহণ করতে হবে। আর আমি আজকে আসলাম, কালকে আসলাম, 3-4 দিন আসার পরে অনেকে ভাবে যে 3 দিন 4 দিন গেলাম, কিন্তু আমি এখনো আমার পায়ের ব্যথা, হাঁটু ব্যথার জন্য উপকার পাচ্ছি না। তো এই জন্য আমাকে নিয়মিত আসতে হবে, 10-12 দিন কন্টিনিউ করতে হবে। আস্তে আস্তে আমি এই থেরাপিটা নিতে নিতে আমার এই সমস্যাগুলো কি করবে, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা এই পাথরের ওসিলায় আমাকে ভালো করে দিবে। একটা তালি দিন। তাহলে কি আমরা কি মিস করবো নাকি নিয়মিত আসবো? নিয়মিত আমরা শীতের সময় আমাদের বেশি সমস্যা বেড়ে যাবে, কারণ শীতের সময় শরীরটা থাকবে ঠান্ডা, আর শরীর ঠান্ডা।